S one five six G P S drone camera. বন্ধুরা, যারা ভালো মানের ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে S one five six G P S এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে অডার করে নিতে পারেন, কারণ এই ড্রোন ক্যামেরাটা স্টেবল থাকে এবং এটার যে যে ফিচার আছে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই ড্রোন ক্যামেরাটা ধাক্কা লাগলেও কিন্তু কখনোই পড়বে না এবং এটার সাথে কিন্তু জিপিএস দেওয়া রয়েছে এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা ফোর কে ভিডিও রেকর্ড করছি এবং সেটা আপনাদের মাঝেই সামনে তুলে ধরেছি। এটা ফাইল ভিডিও ফুটেজ খুব সুন্দরভাবে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন আপনারাও। তাহলে চলুন বন্ধুরা, আমরা আনবক্সিং করে দেখিয়ে দিই S one five six G P S drone ক্যামেরাটি। আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে ড্রোন ক্যামেরাটা রিভিউ করে দেখাচ্ছি সেটার মডেল হচ্ছে S one five six S একশো ছাপ্পান্ন। এই ড্রোন ক্যামেরাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন হুবহু ডিজিআই নিওর মতো দেখতে। তাহলে চলুন বন্ধুরা, এখন এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করবো এবং দেখাবো। এর আগেও এটা আমি আনবক্সিং করেছি এবং দেখেছি, ফ্লাই ভিডিও টেস্ট ছবি দেখেছেন। অনেকে রিকমেন্ড যে ভাই আরেকবার ভিডিও কোয়ালিটি দেখাবেন, এই জন্য আজকে আপনাদের মাঝে আবারও আনবক্সিং সহ ভিডিও ফুটেজ এবং ফ্লাইং টেস্ট নিয়ে হাজির হলাম। বন্ধুরা চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটা আগে আনবক্সিং করে নিই। আর অনেকে কমেন্ট করেছেন যে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন যে কীভাবে এই ড্রোন ক্যামেরাটা অডার করব। তো এই অডার করার জন্য কী কী করা লাগবে সমস্ত ভিডিও দেখেন, দেখতে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা এই যে আমরা আনবক্সিং করে নিচ্ছি, এটা আমাদের কাছে দুই দুইটা কালার হবে, একটা অরেঞ্জ কালার এবং একটি ব্ল্যাক কালার। আমি আনবক্সিং করে নিচ্ছি। এই যে আনবক্সিং করতেই সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। আপনারা যখন ট্যুরে যাবেন তখন এই ব্যাগটা নিয়ে গেলেই হবে, বক্সটার কোনো দরকার হবে না ইনশাল্লাহ। ব্যাগটা ধরার জন্য একটি দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা করে দেওয়া হয়েছে, হাতল বলতে পারেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাগ। এই বৃষ্টি, রোদ বৃষ্টির মধ্যে আপনি পাহাড়ে যান, সমুদ্রে যান, যেখানে যান না কেন এই ব্যাগটা সাথে করে নিয়ে কিন্তু গেলে আপনার ড্রোনটার কোনো ক্ষতি হবে না। চলুন বন্ধুরা, এখন আমি আনবক্সিং করে নিচ্ছি। এই যে বন্ধুরা আনবক্সিং করতে পেয়ে গেলাম আমাদের সেই গরিবের D J I Neo black colour. Wow, অসাধারণ এবং ফ্যান্টাস্টিক একটি ড্রোন ক্যামেরা বন্ধুরা দেখেন, ওয়াও। আমরা যেহেতু প্রথমে ড্রোন ক্যামেরাটাকে পেয়ে গেলাম, এই জন্য আগে ড্রোন ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন কত সুন্দর, এটার ক্যামেরাটা দেখেন। এটা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটার চারিদিকে কিন্তু আপনার পপুলার গার্ডের মতো করা হয়েছে। এটা আপনার ধাক্কা লাগলেও কিন্তু এটা পপুলারের কোনো সমস্যাই হবে না, পপুলার ভাঙবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। পপুলারের উপর দেওয়ার জন্য একটি দেখতে পাচ্ছেন সেফটি গার্ড দেওয়া হয়েছে। ড্রোন ক্যামেরাটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি এবং দেখেন বন্ধুরা ব্যাটারিতে টাইপ সি দেওয়া হয়েছে। আপনার ব্যাটারিকে চার্জ করতে হলে টাইপ সি কেবল লাগবে এবং এটা কিন্তু সবারই আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা খুবই সুন্দর এবং এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এক একটা ব্যাটারি দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট ফ্লাই করতে পারবেন ড্রোন ক্যামেরাটিকে। খুবই সুন্দরভাবে উড়াইতে পারবেন এবং খুবই স্মুথলিভাবে উড়াইতে পারবেন ড্রোনটা। এটা হচ্ছে টাইপ সি কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে এবং রিমোটটাকে চার্জ করতে হবে। সুন্দর একটি কেবল দেওয়া হয়েছে, আপনারা এই কেবলটা দিয়েই চার্জ করে নেবেন।
ড্রোনের সাথে দুইটা পপুলার পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন একটা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগিয়ে নিতে পারবেন। এবং এই পপুলার কিন্তু খুবই সেন্সিটিভ, সহজে পাওয়া যায় না, তবে আপনারা যারা আমাদের কাছ থেকে দেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটা কার্ড রিডার দেওয়া হয়েছে, সাথে একটা মেমোরি দেওয়া হয়েছে ফ্রিতে, যাতে আপনারা ভিডিও ট্রান্সফার করতে পারেন। এবং এই কার্ডটা, এই যে মেমোরিটা দেওয়া হয়েছে সেটা রিমোটের সাথে লাগিয়ে নিতে হবে, তাহলে অনেক ভালো একটি ভিডিও ফুটেজ নিতে পারবেন। রিমোটের জন্য দুইটা জয়স্টিক বাটন। তারপরে এইট জিবির একটি মেমোরি কার্ড পেয়ে যাচ্ছি ড্রোন ক্যামেরাটার সাথে সম্পূর্ণ ফ্রি। তারপর পেয়ে গেলাম বন্ধুরা আমরা রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন সুন্দর একটি জয়স্টিক বাটন আপনার হচ্ছে মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে। এবং এই রিমোটে কিন্তু আপনারা লাইভ ভিডিও লাইভ দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এইচডি কার্ড দিতে বলতেছে, তো এইচডি কার্ডটা আমরা আর কি দিয়ে নেব। যে এখানে আপনার হচ্ছে চার্জ দেওয়ার বা রিমোট দিয়ে কিন্তু ট্রান্স ভিডিও ট্রান্সফার করার সব কিছু সিস্টেম রয়েছে। জাস্ট রিমোট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রিমোট দেওয়া হয়েছে। এবার ড্রোন ক্যামেরাটা দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এবং অসাধারণ। এখন এটা যেহেতু আমরা ফ্লাই করতে যাবো সেহেতু আমরা ব্যাটারিটা দিয়ে নেব। আর ব্যাটারিটা অবশ্যই আমরা অর্ডার করে নেওয়ার পরে ব্যাটারিটা ফুল চার্জ করে নেব। এই যে আমরা ব্যাটারিটা ড্রোনের ভিতরে দিয়ে দিলাম। এবং ড্রোনটা অন করতে হলে কিন্তু আপনার নিচের দিকে যে পাওয়ার বাটন দেওয়া হয়েছে সেটাতে চাপ দিতে হবে। আমরা অন করে নিচ্ছি। এই যে অন করে নিতেই নিচে যে আট জিবি লাইটিং সিস্টেমগুলো সেগুলো জ্বলতেছে, কানেক্ট করা হয় না রিমোটের সাথে, এই জন্য এখনও জ্বলতেছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে গরিবের ডিজিআই নিও নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই এখনই কল করেন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন আমাদের ডিজিআই নিও গরিবের। হ্যাঁ বন্ধুরা, আসলে এটার মডেল হচ্ছে এক্স একশো ছাপ্পান্ন। তাই দেরি কিসের, এখন এখনই কল করেন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। চলুন বন্ধুরা, এখন এটা বাইরে যাবো, ফ্লাই করবো, ভিডিও ভিডিও ফুটেজ দেখাবো। আর আপনারা যে এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট বক্সে এই ড্রোন বিষয়ে আপনার নতুন একটা কমেন্ট করে যান এবং যাতে আমরা ইন্সপায়ার হয়ে আর নতুন নতুন আরও ভিডিও দেখাই, আপনাদের নতুন নতুন ড্রোন নিয়ে এসে দেখাতে পারি ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, এখন বাইরে যাব, ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। বন্ধুরা আমরা বাইরে চলে আসলাম আমাদের S one five six G P S এই ড্রোন ক্যামেরাটা ওড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন আজকের যে আবহাওয়া, আকাশের সুন্দর দৃশ্যের সাথে কিন্তু এটা একদমই মিলে গেছে। আকাশের সুন্দর মনোরম দৃশ্য এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। যারা তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে ভালো মানের ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট। আর হ্যাঁ, এটার একটা দারুণ ফিচার আছে, সেটা হচ্ছে এটা ডিজিআই নিওর মতো দেখতে হুবহু সেম টু সেম করা হয়েছে। তাই আপনারা কিন্তু গরিবের ডিজিআই নিও বলে চালিয়ে নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা আপনারা আকাশে উড়িয়ে দিলে পানির মতো উড়বে এবং খুবই সুন্দরভাবে উড়াই দিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। আপনার যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা আপনার কেনা উচিত, কারণ স্টেবল এবং খুবই কন্ট্রোল ভালো এই ড্রোন ক্যামেরাটির। আর এই ড্রোন ক্যামেরাটাই আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র বা তেরো হাজার পাঁচশো টাকা।
আর এই ড্রোন ক্যামেরাটা একবার চার্জ দিয়েই কিন্তু আপনারা ত্রিশ মিনিটের বেশি উড়াইতে পারবেন। দুইটা ব্যাটারি দিয়ে প্রায় এক ঘন্টা এবং তিন কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে এই ড্রোন ক্যামেরাটির, আর বারোশো মিটার পর্যন্ত হাইট হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু ভিডিও ফুটেজটা দেখে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফাইল ভিডিও ফুটেজ, দেখিয়ে দিচ্ছি এই ড্রোনটি দিয়ে করা ভিডিওর ফুটেজটা দেখলে বুঝতে পারতেছেন যে কতটা মানসম্মত হবে, কারণ ভিডিও এক চুল কাঁপাকাঁপি করবে না, এক চুল নড়বে না, স্টেবল ভিডিও করতে থাকবে এবং খুবই সুন্দর হবে, যেটা আপনি আপনার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের কাজে, ফেসবুকের কাজে বা টিকটকের কাজে বা বিভিন্ন কাজেই কিন্তু ব্যবহার করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। এবং এই ড্রোন ক্যামেরাটি দিয়ে করা ভিডিও ফুটেজগুলো খুবই সুন্দরভাবে আপনারা এই ড্রোন ক্যামেরাটি উড়াইতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো অনেক দূরে পাঠিয়ে দিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। হারানোর কোনো ভয় নেই, কারণ এটাতে রয়েছে জিপিএস। তাই জিপিএস কানেক্ট করে উড়িয়ে দিন এবং আপনার মন মতো ভিডিও রেকর্ড করুন আপনার গ্রামের, শহরে, আপনার ক্ষেত খামার সব জায়গায়। তাই দেরি না করে এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। হ্যাঁ বন্ধুরা, S one five six G P S এই ড্রোন ক্যামেরাটা কিন্তু এখন এখনই কল করুন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।